পুজো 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 এলে কত শাড়ি নামিয়ে নামিয়ে আলমারি গুছাতে হয়। দেখো তো কত শাড়ি নেই ঠিকই, কখনো কি পরা হয়? একদম পরা হয় না, কিন্তু নিতে তো হবেই। পুজো মানে শাড়ি নিতে হবে না, কারণ বছরে তো একটাই শাড়ি নিই না গো বন্ধুরা, একটার কোথায় নেওয়া হয় সারা বছর? হয়তো সত্যি কথা বলতে তো দুটো তিনটে তো হয়েই যায় কম করে, মানে দুটো তিনটে জমাতে জমাতে তোমরাই ভাবো আজ কত শাড়ি জমে গেছে। আর বিশ্বাস করো, আমি যে কত শাড়ি কত কাকে দিয়ে দিয়েছি কি বলবো তোমাকে। নিজেদের লোকদের তো দিয়েছি, দিয়েছি আশপাশের যে লোকেরা তাদেরকে পর্যন্ত এইসব সিনথেটিক ফেন্সি শাড়িগুলো দিয়ে দিয়েছি। কারণ সিনথেটিক শাড়ি না আমার বর বেশি ভালোবাসে না। ভালো ভালো ফেন্সি সিনথেটিক শাড়ি আমার আশপাশে বাড়ি, যে আমি তো ভাড়া থাকি, পাশেরই বাড়িটারই ওদের দিয়ে দিচ্ছি। ওরা নিয়ে বলে কি, এই দিদি ভাই কত যে আমাদের শাড়ি জামা কাপড় দেয়, মনে হয় যেন আজকে কিনেছে কালকে আমাকে দিয়ে দিল, এত নতুন নতুন দিয়ে দেয়। অনেকের মুখে অনেকের কথা শুনেছি, আবার অনেকে দেখে বলছে এত শাড়ি দিও না দিও না, কেউ আবার বলছে। আমি বলছি আছে থাক না, আমি তো আর পরি না, দিয়ে দিই থাক। আর এদিকে হলো পরে কি করব, যেই শাড়িটা গুছালাম ওটা আমার শ্বশুর মশাই একদিন দিয়েছিল ফেন্সি শাড়ি, খুবই সুন্দর। কয়েকটা পর আবার ফেন্সি শাড়ি রেখেও দিয়েছি, যেগুলো একটু মানে শ্বশুর মশাই আমার বাবা, যেগুলো আমার বর দিয়েছিল। তবে আমার বর কিন্তু একেবারে একেবারে সিনথেটিক শাড়ি পছন্দ করে না। এই যে ভারী ভারী শাড়িগুলো দেখছো, এই শাড়িগুলো আমার বরই দিয়েছে। মানে ভারী ভারী বলতে কাঞ্জিবরণ, তারপরে বেশিরভাগ আমার কাঞ্জিবরণই আছে নানান টাইপের, হ্যাঁ ভারী ভারী শাড়ি। আর তোমার ওই যে যাকে বলে কি বেনারসি, এগুলো আমার সব বর দিয়েছি। পিওর সিল্ক বলে পাতলা পরলে পরো, পিওর সিল্ক পরো, কিন্তু ফেন্সি শাড়িগুলো পছন্দ করে না। আর এই যে এই শাড়িটা যে ভাঁজ করলাম, এটা আমি এর আগে যে বাড়িটায় ভাড়া থাকতাম ওই বাড়ির বউটা দিয়েছিল। আর এই দেখো শাড়ির মানে সব শাড়ি গুছাতে পারিনি, মোটামুটি অর্ধেক শাড়ি ভাঁজ করে পরিষ্কার করে তুলে দিলাম। পরে যদি পারি আবার অর্ধেক শাড়ি গুছিয়ে রাখবো। এখন কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, তুলে দিয়েছিলাম। তারপরের দিন সকালবেলা, তারপরের দিন দেখো বরকে বলছি অনেকটা দেখো ফিল্টারের তল, এই যে ইটা যে কত নোংরা হয়েছে, আমি এদিকে ফিল্টার মাজবো বলে তৈরি দুটো জলের ড্রাম মেজে নিয়েছি ঘুম থেকে উঠে, এই যে আমি মাজছি এগুলো। আর বর কিন্তু উপরে স্ল্যাবটা বাজছিল, ওটা পরিষ্কার করে দিল ঝেড়ে ঝুড়ে। আর এগুলো আবার নিচে কত ধুলো বালি জিনিসপত্র থাকে না, ঝিটিমিটি থাকেই কিন্তু, দেখবে সংসার করলে প্রচুর ঝিটিমিটি থাকে গো। ওগুলোই সব গুছিয়ে বাগিয়ে রাখছে। আর রাখছে ঠিকই, যখন চলে যাব সব ফেলে দিয়ে চলে যাব গো।
ঝেড়েছো এটা ঢাকাটা? সব ফেলে দিয়েছে একদম।
এত জিনিস কিচ্ছু নেবো না, একদম নেবো না।
বস্তা টস্তা সব ফেলে দিয়েছে।
কি করবো এত জিনিস নিয়ে, কিচ্ছু নেবো না ভাবছি।
ওগুলো দিয়ে ইঁদুর খেয়েছে। হ্যাঁ,
আমরা তো ভাড়া থেকে, আর আমাদের বাড়ি তো অনেক দূর, এটা দুর্গাপুর, আর আমাদের দেশের বাড়ি হচ্ছে শিলিগুড়ি।
আমি এই একটা
এত কি আর টেনে নেবো ভাবছো?
রেখে দিয়েছি।
সবই পড়ে থাকবে, ফেলেই দিয়ে যাব।
এই তোমার দাড়ি চাপের বাক্সটা একটু ঝেড়ে ঝুড়ে দূরে
যাই হোক, তবুও তো যতদিন আছি গুছিয়ে বাগিয়ে, যাকে বলে পরিষ্কার করে ঝেড়ে পুছে তো রাখতে হবে না। তাই বরকে বললাম এটি আমার লাস্ট আজকে ঘর ঝাড়া ছিল, বর লাস্ট ঘর ঝেড়ে দিল, এটি বাকি ছিল স্ল্যাবটা। আর এদিকে কিন্তু আমি যে ফিল্টারটা মেজে দিচ্ছি, দুটো ড্রাম মেজেছি জলের, ওগুলো বাইরে পড়ে রয়েছে, আনা হয়নি, কারণ এইসব জায়গাগুলো প্রচণ্ড ধুলো, ওইদিকে তো রাখা হয়, ধুলোবালিগুলো বর ঝেড়ে নিয়ে তারপরে ভাবছি ঘরে এনে রাখবো।
ব্রাশটা ফেলো,
এখন কটা বাজছে জানো?
দড়িটা ফেলো না, রাখতে পারে, লাগতে পারে।
এখন বাজছে মনে হয় 6টা, 6:15 বা 6:30 এরকম হবে। কারণ আমি আর বর দুজনে উঠেই লেগে পড়েছি, কোথাও আগে যাইনি। আগে মুখটা না ধুয়ে আগে বলছি আগে পরিষ্কার টরিষ্কার করবো, তারপর চা ফা যা খাওয়ার মুখ টুক ধুয়ে খাবো। যাই হোক, বর দেখো লাস্ট ঝাড়া ঝেড়ে নিচ্ছে, কারণ ওগুলো তো হয়েই গেল উপর থেকে পরিষ্কার।
না
আর আমি কিন্তু সব মুছে টুছে তারপর আবার চকি টকি সব মুছেছি, সার্ফ দিয়ে মুছে টুছে তারপর আবার ঘরগুলো দুবার করে মুছেছি, মুছে তারপরে দাঁত মেজে মুখ টুক দিয়ে জামা কাপড় ছেড়ে তারপরে কিন্তু চা খেয়েছি।
চোখে ভর্তি ময়লা আসছে।
এই হলো ব্যাপার। তাহলে নমস্কার বন্ধুরা, অঞ্জনা ওয়ার্ল্ড চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত।
সব কটা বাচ্চা বাইরে বেরিয়ে
আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আর দেখতেই তো পাচ্ছ, বলেই দিলাম পুজোর ঘর ঝাড়া হচ্ছে।
এই যে জুতোটার ওখানে ঢুকেছে কিছু কি কর
তবে আজকে লাস্ট, আর ঝাড়বো না, কারণ শেষ, সব শেষ, এই ঘরেরও সব শেষ, ওই ঘরেরও সব শেষ।
আমি তোমার আশায় যদি এটা রাখি, জানি এটা অনেকটা দেরি হয়ে যাবে, যেন তোমার আশা রাখি না, কিন্তু ওই যে ঝাললা কিছু নোংরা কিন্তু পড়লো,
আর আলমারিগুলো গুছিয়েছি কিছুটা, সব দেখালাম সামনের দিকে। ওটা কিন্তু সন্ধেবেলা, মানে কাল, মানে আগের দিন সন্ধেবেলা আলমারি গুছিয়েছিলাম, হ্যাঁ, তাও অনেকটা রাত হয়ে গেছিলো।
এই উপর থেকে ঝাললা এত কিছু নোংরা পড়লো, এইসব জায়গাগুলো একটু
তো তাও সব শাড়ি গুছাতে পারিনি বন্ধুরা, কেন মিথ্যে কথা বলবো। হাফ শাড়ি গুছিয়েছি, হাফ শাড়ি ওরকমই তুলে রেখেছি, পরে যদি পারি একটা দুটো করে, তবে গুছাতে হবে, ইচ্ছা আছে।
ওটা এগুলা তো ধুলেই হবে এই ঝাড়ুটা, এগুলো একটু ঝেড়ে নেবে।
ভাঁজ না ভেঙে ভাঁজ না করলে তো শাড়িগুলো পরা হয় না, না পরে আবার মানে পোকামাকড় লেগে থাকে বলে।
দেয়ালটা
আর রোদও দিতে পারিনি গো এবার। আমাদের এখানে বিশেষ করে ভীষণ বৃষ্টি আর বন্যার মতো ছিল গো, চারধারে তো বন্যা হয়েই গেছে, আমি তো দেখেই যাই। যাক, সবাইকে তাহলে জয়গুরু জানিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা আমার সঙ্গে থেকো।
আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই এত পরিশ্রম করে বানায় একটা লাইক করো। এত খাটনি, এত কাজ করার পরেও কিন্তু ভিডিও বানাতে ছাড়ি না। এর পিছনেও যে ভিডিওটা যে বানায় কত যে কষ্ট হয়, যারা বানায় তারাই জানে। তার জন্য বলছি প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটা, অবশ্যই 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 একটা লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে আমাদের একটু ভালোবাসা জানিও, আর লাইক করে একটু ভালোবাসা জানিও। আর অবশ্যই সবাই সবার পাশে থেকো, অবশ্য আমিও সবাই পাশে থাকবো। যাই হোক, আর এদিকে কিন্তু আমি ফিল্টারটা মেজে নিচ্ছি। সত্যি অনেকটাই কষ্ট হয়। আর আমাকে তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই, হ্যাঁ, ভালোবেসে আমাকে করো, ভালোবেসে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না যদি আমাকে ভালো লেগে থাকে। হ্যাঁ, আর এই যে দেখো এগুলো এই যে দিক দিয়ে গেল 40 টাকা, 40 টাকা, 40 টাকা ছিল না গো, একদম ঝুড়িগুলো ভেঙে গেছিলো অনেক দিনের। নাইনে করে যত বছর সংসার করেছি তত বছরই ঝুড়ি, সেগুলোকে আর টেকে। আজকে অনেক দিন বাদে আবার মনে হয় 18 বছর তো মনে হয়েই যাবে একটু কিনলাম। আর একটু ভালো লাগলো এই ঝুড়িটা, ভালো লাগলো বলে ঠাকুরের জন্য নিয়ে নিলাম, একটা আলুর জন্য রাখলাম পরে, আর এটা হলো ব্রাশটা রাখবো বলে। আর এই পাপোশটা কিনেছি, এটাও 40 টাকা, 40 টাকা, সব 40 টাকা। হ্যাঁ, আর এদিকে আমার দেখো বেটা বেরোচ্ছে কলেজে, কিচ্ছু খেলো না গো, ও খালি চা বিস্কিট খেয়ে চলে যায়।
আমার জামা।
ও বেরিয়ে গেল বেটা কলেজে, সোমবার বলে কথা।
টাটা।
আর আমার বরের ছুটির দিন মানে আমার হলো মানে কি বলবো, হাড় ভাঙুনি খাটনি। এদিকে দেখো কত কাজ করলাম, কত ভোরে উঠে, এখন আবার দেখো এদিকে আবার মানে নিজেকেও আর কি সাজছে না যে একটু হেনা করি, দুবার তিনবার হেনা না করলে মনে হচ্ছে যেন চুলগুলো ভালো থাকে না। তাই ভাবি এই আজকে সোমবারে দিয়ে আবার আরেকটা সোমবার দেবো, তারপরে আর দেবো না। আমি কিন্তু কালো হেনা করি, আমি হেনা করি ময়ূরী, আমার এইটা পছন্দ। একটু লাল চা দিয়ে গুলিয়ে নিই, আর একটু তেল দিয়ে, এক ফোঁটা তেল দিয়ে মাথায় লাগিয়ে নিলাম। নিয়ে তারপরে দেখো কাবলি ছোলা আগের দিন ভিজে রেখেছিলাম, আর সসপ্যানে সেদ্ধ করছি বড় বড় আলু দিয়ে, আর কি একটু খাবার সোডা দিয়ে, নাহলে তো সেদ্ধ হবে না কুকার ছাড়া। আমি কিন্তু এইভাবেই করি, কারণ আমার কুকারটা একটু ডিস্টার্ব আছে। তারপরে এদিকে দেখো একটা বেগুন ভেজে নিচ্ছি, আর অনেকটা খাটনি হবে তো ওই জন্য যা আছে ভাবছি তাই ভেজে রাখি, পরে মাছ মাংস যা আনবে রান্না করব। এই জন্য বেগুনটা ভেজে রাখছি। জানো তো আজকে আর তোমাদের দেখি আমি রান্নাটা দেখাতেই পারিনি, পরে দেখলাম ভিডিওটা তেমন শেষই করতে পারি না। যাই হোক যেটুকু করেছি বেগুন ভাজা আলু ভাজা। আর এদিকে দেখো 9:30 বাজছে, আর আমি কিন্তু ঘুরঘুর করছি, আমার তো রান্নার চাপ, রান্না সেরে আজকে চান করবো তারপর পুজো দিব, মানে বিশাল পরিশ্রম, বিশাল খাটনি, বিশাল টাইম লেগে যাবে। আর এদিকে দেখো বেগুন ভাজাটা আমার হয়ে গেল, ভাবলাম নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আলু ভাজাটা বসিয়ে দিব। আর এই যে দেখো পেঁয়াজের ঝুড়িটা পাল্টে দিব। আর আলুর ঝুড়ি দেখেছো কেমন ভেঙে গেছে, তবুও রেখেছিলাম আলু, এইটার জন্যই আর কি ও ঝুড়িগুলো কিনেছি। এই যে দেখেছো, এই জন্য এই ঝুড়িটা আলু আর ইসের যে পেঁয়াজের ঝুড়িটা ঠাকুরের থেকে একটা নামিয়ে দিব। আর ঠাকুরের জন্য ভালো ঝুড়িটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এই বিড়ালটা পাশে বাড়ির, কেন যে এখন আমার ঘরে রোজ রোজ ঢুকে যাচ্ছে কিছু, কিন্তু আমি কিন্তু ভালোও যে বাসি তাও না, বা ডেকে আনছি তাও না, কিন্তু ঢুকে বসে থেকে কি করব বলো, তাড়িয়ে তো দেওয়া যায় না, থাক ওর মনেও বসে থাক, কিছু খাবারে মুখ না দিলেই হলো। আর এইদিকে দেখো আমি আলু ভাজা পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি, কত পেঁয়াজ রসুন কেটে রেখেছি। এই যে এই কাবলি চানার ঘুগনি করব, আর দেখি মাছ মাংস যা আনবে রান্না করবো, একবারে দুটো তরকারি মশলা হয়ে যাবে। আর দেখো দেখো বন্ধুরা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ওটাই তোমাদের দেখাচ্ছি। এই সসপ্যানের মধ্যে কি সুন্দর ওই যে খাবার সোডা দিয়ে সেদ্ধ করেছি বললাম না, সেদ্ধ করলে না খুব তাড়াতাড়ি যায়, কুকার লাগে না তো, কি সুন্দর সেদ্ধ হয়ে যায়। দেখো হাত দিয়ে টিপে তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো ঘুগনিটাও বসিয়ে দিয়েছি। এই দেখো পেঁয়াজ রসুন ভেজে ঘুগনিটা আমার হয়ে যাচ্ছে। এই যে আমার ঘুগনিও হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো ওখানে কত যে কাবলি ছোলা সেদ্ধ দিয়েছি না, কত মারের মতো পড়েছে, ওই জন্য আমার আবার পয় পরিষ্কার না হলে হয় না। এই দেখো এটাও কষিয়ে নিচ্ছি, আর ওটা নামিয়ে নিলাম বেসিংয়ে, মানে মেজে দেবো না, মেজে দিলে আমার ভাল লাগছে না, আমি নোংরা বেশি পছন্দ করি না। রান্না করবো কিন্তু তবুও কিন্তু এটা পরিষ্কার করে করবো। এই দেখো জলও দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেল। তেল ঠেল কিন্তু আমি এখন কমই খাই তেল মশলা, কিন্তু খুব আমার হাতে টেস্টি হয় কাবলি চানার ঘুগনি। এটা কিন্তু আমি গরম মশলাও দিব না, এখানে কিন্তু লঙ্কার গুঁড়োও দিইনি, খালি এখানে কি দেবো জানো, নামানোর আগে একটু দেবো যে মানে ইউপি মশলাগুলো, যে ম্যাগি, ওগুলো দিয়ে দেবো। এই দেখো এটা মাজা হয়ে গেল, মেজে পরিষ্কার হয়ে গেলো। এর মধ্যে এখন ভাত বসিয়ে দেবো। আর এই দেখো ইউপি মশলা দিয়ে দিলাম, খুব টেস্টি হয়, খুব টেস্টি হয় আমার হাতে গো এটা ঘুগনিটা দারুণ টেস্টি হয়, কি বলবো আর মজা, মানে দারুণ সুন্দর স্বাদ হয় আমার হাতে। কাবলি চানার ঘুগনি বলো, মটরের ঘুগনি বলো, ছোট্ট ছোলার ঘুগনি বলো, তবে আমি কিন্তু ছোট্ট ছোলার ঘুগনি একেবারে পছন্দ করি না। আমি এই কাবলি চানার ঘুগনি দেখো কত সুন্দর করে হয়ে গেল, ঢাকা দিয়ে কিন্তু রেখেও দিলাম। আর এই দেখো আলু ভাজা আর বেগুন ভাজা করে রেখেছি। আর এগুলো কিন্তু মাংস এনেছে, মাংসর জন্য আরও পেঁয়াজ কাটবো বলে রেখেও দিচ্ছি তুলে, হ্যাঁ মাংসর জন্য রেডি করছি ওগুলো, কিছু মশলা আর কি করে রেখে দিলাম।
আজকে তোমাদের মাংসও দেখায়নি দেখলাম, পরে যখন এডিট করতে গেলাম দেখি কিছুই দেখেনি, আর করতেও ইচ্ছা হলো না গো, ভিডিওটা অনেকটাও বড় হয়ে যাবে। ছোট ছোট ভিডিও করাটাই ভালো বলো, তাই না? ওই জন্যই এই যে দেখো এগুলো আবার পরিষ্কারও করে রাখলাম, আলুগুলো নিয়ে নিয়ে আর এটা তলে রেখে দেবো, কারণ এটা তো আর দরকার হবে না এই ঝুড়িটা, এই যেটা খাটের তলে ফেলে রাখবো। ওই জন্য মাঝামাঝিও করিনি গো, তাই না?
ও আইভি কত?
নতুন সব কিনেছি, ওই দেখো খাটের তলে ঢুকিয়ে দিলাম, এইটাও পরে ঢুকিয়ে দেবো, এটা পরিষ্কার করে আপাতত রেখে দিলাম, কারণ এখনও তো ঝুড়ি নামানি।
আইভি কত? সিভি কত? 1200।
আর এই এখন এই ফ্রিজের এই ডাব্বাটা পরিষ্কার করতে হবে, যে এই বাস্কেটটা, কারণ হ্যাঁ কেন পরিষ্কার করতে হবে বলো তো?
কেন অন্ধকার পড়ে আছে না?
আমার তো সারা সপ্তাহের বাজার ঢুকবে, কারণ আজকে বরের ছুটির দিন। বর দেখো কত হাড় কাটুনি করে চলে গেল আবার বাজার করতে। একবার কিন্তু বাজার থেকে এসছেও মাংস আর মাছ দিয়ে গেছে।
মানে এসে ডাউন হয়ে গেছে।
আর এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে গাজর সেদ্ধ দিচ্ছি, গাজর সেদ্ধ না দিলে গাজর সিদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিলাম।
রিভাইভ তাহলে দেখে যা।
আজকে আর পেঁপে এখনও ছিল না, নিয়ে আসবে তবে ছুটির দিন নিয়ে তো আসবেই। তারপরে দেখো মাছ ধুয়ে নিচ্ছি, মাছ এনেছে বললাম না, মাছ মাংস দুটো এনেছে, এবারে ধুয়ে রাখছি, পরে করব আর কি। তারপরে দেখো মাছ মাংস দুটোই ধুয়ে ফ্রিজে তুলে রাখলাম, তার কারণ নিচে তো বিল্লি বসে আছে, তোমাদের দেখালাম। আর এটা আমার খাবার ছিল, ঘুগনি মুড়ি নিয়ে বসেছি, টিফিন করবো বলে। আর একটা ছেলের জন্য বেড়ে রেখেছি, ছেলেটা ঠান্ডা হলে ফ্রিজে তুলে দেবো। আর আমি কিন্তু খাচ্ছি, ভীষণ টেস্ট হয়েছিল, কি বলবো তোমাদের, এতটাই ভালো হয়েছিল, দারুণ হয়েছিল গো, ভীষণ ভালো হয়েছিল। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কি আর বলবো তোমাদের, আজকে কিন্তু আমি আর রান্না এরপর থেকে আর দেখাইনি দেখলাম। তারপরে দেখো কত কি বাজার এনেছে, আমি ঢেলে নিচ্ছি। আর বরকে বললাম তুমি চলে যাও বাজার দিয়ে, ওই যে মুড়ি আনতে হবে, নাহলে খাবে কি, মুড়ি শেষ হয়ে গেছে। তারপরে ও মুড়ি আনতে চলে গেল। এরপর বাজারগুলো ভাবলাম আমি গুছিয়ে রাখি, সবসময় বর গোছায়, তাই ভাবলাম আমি গুছিয়ে রাখি, গুছিয়ে রাখছি। এই যে দেখো সব, এই দেখো আমার গুছানো হয়ে গেলো সুন্দর করে বাস্কেটটা। বললাম না ওই জন্য বাস্কেটটাও ধুয়ে দিলাম, কারণ এক সপ্তাহের বাজার আসে, আজকে সব অল্প অল্প আনতে বলেছি, সত্যি সত্যি সব মনের মতো অল্প অল্প এনেছি, নাহলে এত বাজার ঢুকিয়ে দেয় না, ভালো লাগে না গো। এই দেখো কত লঙ্কা এনেছে, আজকে সব কম কম বাজার করিয়েছি, অত বাজার করাইনি, অল্প অল্প সব এনেছে, নাহলে না সব পড়ে থাকে, ওই জন্যই সব অল্প অল্প বাজার আনি। তারপরে এই দেখো এই বালতিটা সার্ফে ফ্রি পেলে ভালো হয়েছে না বলো তো? কালারটাও কিন্তু ভালো হয়েছে, কিন্তু জানো তো এই বালতিগুলো ঢাকনা নেই গো। তারপরে দেখো কত ফুল এনেছে, ফুল আবার কত কিনেও এনেছে। এদিকে মুড়িও কিন্তু নিয়ে এসছে, মুড়ি ছিল না, এটা সেদিন মেজে দিয়েছিলাম, আজকে ধোয়া মাজার এসে মুড়ি ঢালা হবে। আর এদিকে কিন্তু আমি পেঁয়াজ আলু কাটছি, কারণ মাংস বসাবো। আমি কিন্তু আর ভিডিওটা করিনি, খাচ্ছে, তারপরে আর ভিডিও করিনি।
বড় মশাই।
তাহলে ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে, কেমন?